অপর্ণার সামনেই ফুল দিয়ে আর্যকে প্রপোজ করলে মীরা, যা দেখে ভীষণ কষ্ট পায় অপর্ণা। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো তারা সুন্দরী অপর্ণাকে বলছে, সামনে অনেক অন্ধকার, এমনই অন্ধকার কিছুই দেখতে পাচ্ছি না সেই অন্ধকারে। আর তখন অপর্ণা বলে, মা আমি বুঝতে চাই না, জানতেও চাই না, কি অতীত কি ভবিষ্যৎ কিছুই জানতে চাই না। আমি সব কিছু সময়ের উপরে ছেড়ে দিয়েছি, ভবিতব্যের উপর ছেড়ে দিয়েছি। এটা বলে তারা সুন্দরী অনেক খুশি হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। এদিকে রুম্পা বলছে, কি রে অপর্ণা, তোর যেন কি হয়েছে? তুই তারা সুন্দরীর সাথে কি সুন্দর গটগট করে কথা বলে দিলি, এখন না তোকে আসলে অন্যরকম লাগছে। কিন্তু অপর্ণা কোনো কথাই বলছে না। অন্যদিকে আর্যর মা আর্যর জন্য এবং সবার জন্য অপেক্ষা করছে, এত রাত হয়ে গিয়েছে, ওরা কেন আসছে না? তখনই দেখা যায় মানসি এবং অর্ক চলে এসেছে। মানসি এবং অর্ককে দেখে আর্যর মা বলে, হ্যাঁ তোমরা এসেছো? তখন বলে, হ্যাঁ মা এসেছি। তা কেমন লাগলো এখানে? তখন অর্ক এবং মানসি বলে, অনেক ভালো লেগেছে, ওদের আদর আপ্যায়ন অনেক ভালো ছিল। আর তখন আর্যর মা বলতে থাকে, আর্য এলো না, তোমরা এসে পড়লে আর্য কোথায়? তখন মানসি বলে, মা একসঙ্গে তো রওনা দিয়েছি, আর্যদার গাড়ি অন্যটা ছিল, তা এখনও আসেনি কেন সেটাই তো বুঝতে পারছি না। আর তখন অর্ক বলে, মা চিন্তা করো না, দাদা চলে আসবে। তখন অর্ক বলে, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে যাই। তখন মানসি দাঁড়িয়ে আছে আর বলে, মানসি তুমি আসবে না, তুমি ঘুমাবে না? মানসি তখন বলে, তুমি যাও, আমি মার সঙ্গে থাকবো, কারণ আর্যদা এখনো আসেনি, মা চিন্তা করছে। যা শুনে আর্যর মা বলতে থাকে, বাবা মানসির আবার এত চিন্তা হলো আর্যর জন্য। তখন আর্যর মা বলে, মানসি তুমি ঘুমোতে যাও, আমি তো আছি। যা শুনে মানসি বলতে থাকে, মা আমি কিভাবে ঘুমাই বলেন তো, বাড়ির একজন মানুষ আসেনি, তাহলে কি আমার ঘুম আসে? আর যদি আসুক পরে ঘুমাবো। তখন মানসি তার শাশুড়ি মাকে বলে, মাদার ইন ল, আমার একটা প্রশ্ন ছিল, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। তখন বলে, আচ্ছা আপনারা কি আগাগোড়া থেকে বাড়িতেই ছিলেন না অন্য কোথাও ছিলেন? যেমন কষ্ট করে এক বাড়িতে ছিলেন আপনারা? আর তখন বলে, না মানসি, এটা কি প্রশ্ন করছো, এটা আমাদের সাত পুরুষের ভিটে, তাহলে আমরা অন্য জায়গায় কেন থাকবো? তখন মানসি বলে, তাহলে কি আর্যদা একা কোথাও ছিল? যা শুনে অবাক হয়ে যায় আর্যুর মা এবং অর্ক যেন এই কথা শুনে কেমন করতে থাকে। এদিকে তখনই আর্য চলে আসে। আর্যকে দেখে অর্ক বলে, ওই যে দাদা চলে এসেছে। তখন আর্য মা বলে, আর্য এত রাত করেছো? আর তখন আর্য বলে, মা আমি তো তোমাকে বলেছি তুমি ঘুমিয়ে যাও, টেনশন করো না, তাও টেনশন করছো? আর তখন মানসি বলে, হ্যাঁ দাদা আমার টেনশন হচ্ছিল, আমরা সবাই চলে আসলাম, আপনি কেন আসলেন না, এতক্ষণ কি করেছেন? তখন আর্য অবাক হয়ে তাকিয়ে আছে আর কোনো কথাই বলে না। তখন মানসি বলে, দাদা আমি মাকে একটা প্রশ্ন করেছি, আপনাকেও করতে চাই। তখন বলে, আচ্ছা আপনি কেন বললেন আপনি অপর্ণাদের জীবন খুব কাছ থেকে দেখেছেন, এর উদ্দেশ্য কি? তখন আর্যুর মা বলে, ও কি বলেছে? তখন বলে, হ্যাঁ মা আর্যদা বলেছে খুব কষ্টের জীবন আর্যদা কাছাকাছি থেকে দেখেছে। বলুন এর মানে কি? আপনারা কেন আমাকে সত্যি বলছেন না? আমি এই বাড়ির বউ, আমার তো সব জানার অধিকার রয়েছে। এদিকে অর্ক মনে হয় পড়ে যাবে এরকম অবস্থা, কেমন যেন করছে। তখন রাগান্বিত হয়ে আর্যর মা বলে, মানছি শোনো, আর্য যা বলেছে মিথ্যে বলেছে, হয়তো ভালোর জন্যই বলেছে। আর্য যা বলে ভালোর জন্যই বলে, বুঝতে পেরেছ? সব মিথ্যে। আর তখনই দেখা যায় অর্ক সিঁড়ি থেকে পড়ে গিয়েছে একদম নিচে। তখন যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন মানছি বলে, অর্ক কি হয়েছে তোমার, কি হয়েছে? মানছি দেখো তো কি হয়েছে। তখন মানছি অর্ককে তুলে ফেলে আর তখন বলে, আমি জানি না তোমাদের কি হয়, অতীতের কথা তুললে তোমরা যেন কেমন হয়ে যাও, সবাই জানি কেমন হও, কিছুই বলতে চাও না। অর্ক কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? অর্ক কেমন যেন একটা অস্থিরতা হয়ে গিয়েছে। তখন আর্য বলে, দাঁড়াও আমি আসছি। তখন আর্যর মা আর্যকে যেতে দেয় না, আর্যকে আটকে রাখে। তখন মানসিকে বলে, মানসি তুমি যাও, অর্ককে উপরে নিয়ে যাও, ওকে রেস্ট নিতে দাও, তাহলেই ঠিক হয়ে যাবে। তখন মানসি মনে মনে বলে, কি চলছে এদের মনে, কোনোভাবে সত্যি আমাকে বলছে না। তবে যাই হোক, অবশ্যই কিছু একটা রয়েছে, এই গোপন রহস্য না আমি জানবই, জানতেই হবে আমাকে। এটা বলে মানসি অর্ককে নিয়ে যায়। এদিকে আর্যর মা আর্যকে বলতে থাকে, সরি আর্য, মানসি এভাবে প্রশ্ন করে বসেছে যে আমাকে মিথ্যে বলতে হলো, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না, উপায় ছিল না আর্য। আচ্ছা আর্য, কে এমন হলো এখানে যে তোমাকে এসব কথা বলতে হলো? তখন আর্য বলে, মা এইভাবে অতীত তুমি আর কতদিন লুকিয়ে রাখবে বলো, আর কতদিন? আর তখন আর্যর মা কান্না করে বলতে থাকে, জানো তো আর্য, অতীতে আমি অনেক কিছু হারিয়ে ফেলেছি, ভয় হয় অতীত সামনে আসলে যদি আমি আরো কিছু হারিয়ে ফেলি, আমি না আর কিছু হারাতে চাই না। এই বলে কান্নায় ভেঙে পড়ে আর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন বলে, মা ঠিক আছে, তুমি ঘুমাতে যাও, তুমি আর কান্না করো না, যাও তুমি রুমে চলে যাও। আর তখন আর্য রুমে চলে যায়। এদিকে অপর্ণার মা বাবা তো অনেক খুশি। অপর্ণার মা বলছে, জানো তো সারাদিন এত খাটাখাটনি গিয়েছে, কিন্তু মন ভালো থাকলে না কোনো কিছুই গায়ে লাগে না। তখন অপর্ণার বাবা বলতে থাকে, হ্যাঁ তোমার না এলেম আছে বটে, তুমি এত খাটাখাটনি পরিশ্রমের পর তারপর কি সুন্দর তুমি সুস্থই রয়েছ, তোমার মনটা অনেক ভালোই রয়েছে। আর তখন অপর্ণার মা বলে, কে যে বলো না, আমি কি একা করেছি নাকি? সন্তু ছিল, শেফালি মাসি ছিল, সবাই তো কাজ করেছি। আর তখন ওইখানে অপর্ণা চলে আসে, মুখটা ভারী করে পানি খেতে থাকে। অপর্ণার বাবা অপর্ণাকে দেখে চমকে যায়, বলছে সবাই খুশি থাকলেও অপর্ণা যেন খুশি নেই, মেয়েটার মনে কি যেন চলছে, কিছু তো একটা হয়েছে, সেটা আমি বুঝতে পারছি না। তখন অপর্ণার মা বলে, হ্যাঁ হয়ে গিয়েছে গোছানো, এখন রেস্ট নিতে হবে। কি রে অপর্ণা, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? মনে হয় তুই সবসময় কিছু একটা ভাবিস, কি ভাবিস এত? কিন্তু অপর্ণা মীরাকে নিয়ে কল্পনা করছে, কারণ মীরা তাকে বলেছিল এই এবিবি পোস্টার মানে কি তুমি জানো, কত ভারী, তুমি এর দায়িত্ব সম্পর্কে কিছু জানো? আসলে না, তুমি যে এত স্বার্থপর তা আগে জানতাম না, তুমি এইভাবে তোমার স্বার্থসিদ্ধি করলে। তো মীরার কথাই ভাবতে থাকে অপর্ণা। আর তখন তার মাকে বলতে থাকে, না মা কি ভাবছি, বলো তো, আজকে যে তুমি একটা আয়োজন করেছো না, মনে হয় আমি এখনো ঘুরের মধ্যেই রয়েছি। তো তার মাকে পাশ কাটিয়ে চলে গেল। আর তখন বলে, মা এখন না রেস্ট নাও, ঠিক আছে তোমরা রেস্ট নাও, আমি একটু কাজ করব। আর তখন অপর্ণার মা বাবা বলে, কি বলছিস তুই, এখন কাজ করবি মানে কি? সারাদিন এত ধকল গিয়েছে, তুই এখন কাজ করবি? আর তখন অপর্ণার বাবা বলে, তুই তো বলেছিস যে তুই পোস্ট নেসনি, তাহলে এত কিসের কাজ? তখন অপর্ণা বলতে থাকে, বাবা আমি যে এই পোস্টটার যোগ্য সেটা তো আমাকে প্রমাণ করতে হবে, এজন্য আমাকে অনেক কাজ করতে হবে, অনেকগুলো ফাইল জমা রয়েছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে, এর জন্য আমাকে না অনেক কাজ করতে হবে। আচ্ছা তোমরা রেস্ট নাও। আচ্ছা এই আলোতে কি তোমাদের সমস্যা হবে? তা না হলে আমি বারান্দায় কাজ করব। তখন অপর্ণা মা বলে, আমার মেয়ে কি বলছে, ও বারান্দায় কাজ করবে আর আমরা এখানে ঘুমাবো, কিচ্ছু হবে না, তুই এখানেই কাজ কর। আর তখন অপর্ণা কাজ করতে থাকে। এদিকে অপর্ণার বাবা মনে মনে বলতে থাকে, মেয়েটার কিছু তো একটা হয়েছে, তবে ওর মনে একটা অশান্তি চলছে, সেটা বেশ বুঝতে পারছি। এদিকে মীরা তার মায়ের ছবি নিয়ে খুব কান্না করছে, বলছে, মা তুমি আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি কেন চলে গেলে, আমি যে বড় একা হয়ে গেলাম, এটা বলে কান্না করছে। আবার আর্যর কথাও কল্পনা করছে, অপর্ণাদের বাড়িতে আর্য মীরাকে অপমান করেছিল সেটা ভাবতে থাকে। আর তখন মীরা আর্য ছবির পাশে গিয়ে বলতে থাকে, আর্য অনেক বছর ধরে আমরা একসঙ্গে হাঁটছি, একসঙ্গেই চলাফেরা করছি, সেদিক দিয়ে তোমার প্রতি আমার একটা অধিকার বোধ জন্মে গিয়েছে, বলো এটুকু তো আমার হতেই পারে। আর আমি জানি তুমি আমাকে ভরসা করো, বিশ্বাস করো, সেদিক থেকে আমি মনে করেছি তোমাকে আলাদা করে বলবার কিছুই নেই, কিন্তু এখন দেখছি তোমাকে আলাদা করে আমার মনের কথা বলতে হবে, আর সময় নিলে চলবে না, তোমাকে আমি আমার মনের কথা বলবো আর্য। এদিকে পরদিন সকালে, অনেক সকালে অপর্ণা অফিসে চলে এসেছে, কাজ করছে মন দিয়ে। তখন আর্য চলে এসেছে। আর্য তো অপর্ণাকে দেখে অবাক হয়ে যায়, এত সকালে এসে মন দিয়ে কাজ, অপর্ণাকে মন ভরে তাকিয়ে দেখছে। আর তখন বলে, অপর্ণা। অপর্ণা দাঁড়িয়ে পড়ে, বলছে, স্যার আপনি এসেছেন? তখন বলে, হ্যাঁ, তুমি এত সকালে চলে এসেছো, ভালো ভালো কাজ করছো, ঠিক আছে, তবে তোমার সঙ্গে না আমার একটা কথা ছিল। আচ্ছা অপর্ণা, তোমরা যখন পার্টি দিলে তাহলে তো এবার আমারও পার্টি দেবার পালা, তাই না? একথা বলতে না বলতেই তখনই চলে আসে অন্যান্য কলিগরা, আর্যকে গুড মর্নিং জানায়। সবাই যে যার মতো বসে পড়েছে, অপর্ণা তাদের সঙ্গে নিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর্যর কোনো কথা পাত্তা দিচ্ছে না। এদিকে আর্য তো হা হয়ে তাকিয়ে আছে অপর্ণার দিকে। অপর্ণা কাজ করছে, এগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে। আর তখন অপর্ণা যখন তার নিজের ছিটে আসে তখন বলে, অপর্ণা আমার না তোমাকে কিছু কথা বলবার আছে, একটু শুনবে প্লিজ, আমি তোমার বেশিক্ষণ সময় নিব না। তখন আর্য বলে, শোনো, আমরা যখন পার্টি দিয়েছিলাম তুমি আমাকে নিয়ে কলকাতায় ঘুরেছিলে, ঠিক আছে? এবার তোমরা যখন পার্টি দিয়েছো এবার তো আমার পালা, না বড় করে কিছু করব না, আমি তোমাকে নিয়ে আজকে সন্ধ্যার সময় ডিনার যেতে চাই। যা শুনে অপর্ণা বলে, স্যার আমার তো হবে না, আমার তো অনেক কাজ আপনি জানেন।
তখন আর্য বলে, 7 দিনের মধ্যে থেকে কি একটু বের করা যায় না? একটু সময় বের করলে কোনো যাবে আসবে না। তখন অপর্ণা বলে, স্যার আমার যাবে আসবে। যা শুনে আর্য বলতে থাকে, ঠিক আছে, আমাকে রিফিউজ করলে তো, আমি কিন্তু তোমাকে রিফিউজ করিনি, মনে রেখো। এটা বলে আর্য চলে যায়। অপর্ণা তখন ভাবতে থাকে। এদিকে আর্য রুমে চলে আসলে মীরাও চলে আসে। মীরা বলে, আর্য আমার না তোমার সঙ্গে কিছু পার্সোনাল কথা রয়েছে। কিন্তু আর্য মীরাকে এড়িয়ে চলে, বলছে আমার এখনই একটা ভিডিও মিটিং রয়েছে, আমি এক্ষুনি কথা বলবো। এটা বলে আর্য কথা বলতে থাকে। তখন অপর্ণা মনটা খারাপ করে ওইখান থেকে চলে যায়। আর তখন মীরা চলে গেলে আর্য অপর্ণার কথাই ভাবতে থাকে। অপর্ণা তাকে রিফিউজ করলো, এটা নিয়ে মন খারাপ করতে থাকে আর্য। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে অবশেষে অপর্ণা কি যাবে আর্যর সঙ্গে ডিনার করতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।